জীবনে কখনো কি এমন একটা সময় এসেছে যখন সবকিছু অন্ধকার মনে হয়েছে, যখন মনে হয়েছে এখানেই শেষ? কিন্তু আপনি কি জানেন, সবচেয়ে অন্ধকার রাতেই আকাশে তারা বেশি জ্বলে। আজ আমরা শোনাব এক ছেঁড়া জামা পরা ছেলের গল্প, যে হার মেনেছিল বারবার, কিন্তু একবারও হাল ছাড়েনি। যে কখনো কাঁদেনি নিজের দারিদ্র্যের জন্য, শুধু কেঁদেছে নিজের মায়ের স্বপ্ন পূরণ করতে না পারলে। আর সেই ছেলেই একদিন হয়ে উঠেছে হাজারো ছাত্রের অনুপ্রেরণা। এই গল্পটা শুধু একটা গল্প না, এটা একটা জীবনের যাত্রা, যেখানে প্রতিটা ব্যর্থতা, প্রতিটা চোখের জল একদিন রূপ নিয়েছে শেষ বিকেলের আলো জ্বলে ওঠা এক আশ্চর্য আলো। ভিডিওটা একবার শুনলে আপনি আর আগের মানুষ থাকবেন না। তাই অনুরোধ করব, একবার মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটা আপনার জীবনের ছবিটা বদলে দিতে পারে। ছেলেটির নাম শুভ। বাংলার এক প্রত্যন্ত গ্রামের কাঁচা মাটির ঘরে জন্ম তার। বাবার একটি ছোট চায়ের দোকান, মা সেলাইয়ের কাজ করে কোনোমতে সংসার চালাতেন। বিদ্যুৎ ছিল না ঠিকঠাক, জল আসত পুকুর থেকে। কিন্তু তবুও সেই মাটির ঘরের ছোট জানালা দিয়ে শুভ প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখত। প্রথম শ্রেণীতে পড়াকালীন শুভ তার মায়ের মুখে শুনেছিল, যে পড়াশোনা করে সে বড় লোক হয়। এই একটি কথাই ছিল শুভর জীবনের শুরু। স্কুলে যেতে হতো খালি পায়ে, ব্যাগে ছেঁড়া বই, জামাটা কাঁধে ঝুলত। অনেক সময় বন্ধুরা হাসত, এই জামা পরে স্কুলে এসেছিস। কিন্তু শুভ হাসত না, কাঁদত না। সে বুঝে গেছিল ওদের উত্তর শুধু একটাই হতে পারে, সফলতা। চতুর্থ শ্রেণীতে প্রথম হতেই শিক্ষক বলেছিলেন, তুই অনেক দূর যাবি শুভ। তখন থেকেই শুভ নিজেকে প্রস্তুত করতে লাগল। দিনের শেষে মোমবাতির আলো পড়া, সকালে পুকুরে স্নান করে স্কুল, আর সন্ধ্যায় বাবার দোকানে হাত লাগানো। মাধ্যমিক পরীক্ষার ঠিক এক মাস আগে শুভর বাবা হঠাৎ স্ট্রোক করেন। দোকান বন্ধ, আয় বন্ধ। সেই সময় কেউ পাশে দাঁড়ায়নি। আত্মীয়রা বলে উঠল, ছেলেটাকে কাজে পাঠাও, এইসব পড়াশোনার শখ সামর্থ্য নেই তোমাদের। শুভ নিজের বইপত্রের পাশে রেখে বাবার দোকানে বসে পড়ল। একজন খদ্দের এসে বলল, কিরে শুভ, পড়াশোনা ছেড়ে দিলে? শুভ মাথা নেড়ে বলল, না দাদা, এক হাতে চা বানাবো আর এক হাতে খাতা ধরব। এভাবেই চলল যুদ্ধ। সকালবেলা দোকান, দুপুরে কোচিংয়ে পড়ানো, রাতে পড়াশোনা।
একদিনে গড়ে 18 ঘন্টা কাজ, ঘুম 4 ঘন্টা। শেষমেশ মাধ্যমিকে 88% নম্বর। সবাই তাক লাগিয়ে গেল। সেই ছেলেটা যে খালি পায়ে হেঁটে স্কুলে যেত, সে এখন পুরো গ্রামের গর্ব। জেলায় পড়তে যাওয়ার সুযোগ পেল, কিন্তু সমস্যা একটাই, টাকা। মা তার একমাত্র সোনার চেইনটা বিক্রি করল ছেলের ভবিষ্যতের জন্য। শুভ কলেজে ভর্তি হল। নতুন শহর, নতুন যুদ্ধ। হোস্টেল ছিল না, পেট চালানোর জন্য একটা ক্যান্টিনে থালা মাজার কাজ পেল। সকাল 6টা থেকে 9টা ক্যান্টিন, 10টা থেকে 5টা কলেজ, 6টা থেকে 8টা লাইব্রেরি পরিষ্কার, 8টা থেকে রাত 1টা পড়াশোনা। অনেক দিন শুধু বিস্কুট খেয়ে দিন কেটেছে। কিন্তু শুভ কোনোদিন কারো কাছে সাহায্য চায়নি। সে মনে মনে বলত, তোমার কাছে হয়তো অনেক টাকা আছে, কিন্তু আমার আছে আগুনের মতো জেদ। এই আগুন এক তুই আমার জন্য প্রশ্নগুলো ধরে রাখিস, আমি ফিরে আসব। বন্ধুটি বলেছিল, তুই ফাইনাল মিস করলি মানে পুরো বছরটা নষ্ট। 2 বছর চাকরি করার পর শুভ বুঝল, শুধু নিজের স্বপ্ন পূরণ করলেই হবে না, গ্রামের আরও অনেক শুভদের জীবন বদলাতে হবে। সে গ্রামে ফিরে আলো ছোঁয়া নামে একটি ফ্রি কোচিং সেন্টার চালু করল। আজ সেখানে 50 জনের বেশি দরিদ্র ছাত্র পড়ে, যারা আগে স্কুলই ছেড়ে দিয়েছিল। শুভ বলত, আমি জানি কষ্ট কি, আমি জানি না খেয়ে ঘুমানোর যন্ত্রণা। তাই আমি জানি স্বপ্ন কিভাবে সত্যি করতে। শুভ শুধু বলেছিল, মা আগে, তারপর ডিগ্রি। গ্রামে ফিরে মায়ের সেবা করল, বাবাকে আবার দোকানে বসতে সাহায্য করল। প্রায় এক বছর হারিয়ে গেল তার শিক্ষা জীবন থেকে। পরের বছর শুভ আবার কলেজে ফিরল। এইবার আর কেউ হাসেনি, কারণ তার চোখে এখন আগের থেকেও বেশি আগুন। সে আবার ফাইনাল পরীক্ষায় বসল এবং প্রথম হল। ক্যাম্পাস প্লেসমেন্টে তার প্রথম চাকরি হয় ভারতের একটি বড় সফটওয়্যার কোম্পানিতে। সেই প্রথম বেতন দিয়ে সে বাবার দোকানে নতুন টিন লাগাল, মায়ের চিকিৎসার জন্য কলকাতায় বড় হাসপাতালেও নিয়ে গেল। 2 বছর চাকরি করার পর শুভ বুঝল, শুধু নিজের স্বপ্ন পূরণ করলেই হবে না, গ্রামের আরও অনেক শুভদের জীবন বদলাতে হবে। সে গ্রামে ফিরে আলো ছোঁয়া নামে একটি ফ্রি কোচিং সেন্টার চালু করল।
আজ সেখানে 50 জনের বেশি দরিদ্র ছাত্র পড়ে, যারা আগে স্কুলই ছেড়ে দিয়েছিল। আজ শুভ 35 বছরের এক সফটওয়্যার উদ্যোক্তা। তার নিজের স্টার্টআপ আছে, 40 জন কাজ করে তার কোম্পানিতে। গ্রামে এখনও প্রতিদিন ফোন আসে, আমার ছেলেকে একটু দেখে দাও, শুভ। তুই তো পারছিস। শুভ হাসে। তার চোখে এখনও শেষ বিকেলের আলো পড়ে, ঠিক সেই বিকেল, যেদিন সে প্রথম বাবার দোকানে দাঁড়িয়ে বলেছিল, আমি পারব। কিন্তু একটাই অস্ত্র আপনাকে বাঁচাতে পারে, নিজের উপর বিশ্বাস, হার না মানা জেদ আর প্রতিদিন একটু করে এগিয়ে যাওয়া। আপনিও পারবেন। হ্যাঁ, আপনি পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের অনুপ্রেরণামূলক গল্প, শেষ বিকেলের আলো। যদি গল্পটা আপনার হৃদয়ে একটু ছুঁয়ে যায়, যদি মনে হয়, হ্যাঁ, আমিও পারি, তাহলে একটাই অনুরোধ, ভিডিওটা একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান, আপনার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কী ছিল। এই চ্যানেল UDYOM BANGLA-তে আমরা তুলে আনি এমন সব বাস্তব জীবনের গল্প, যেগুলো আপনাকে সাহস দেবে, লড়াই করার শক্তি দেবে, আর একটা নতুন আলো দেখাবে। আমরা বিশ্বাস করি, প্রতিটা মানুষের জীবনে একটা গল্প আছে, শুধু সেটা ঠিকভাবে বলা দরকার। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। পাশেই যে বেল আইকনটা আছে, সেটাতে ক্লিক করলে আমাদের প্রতিটি নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পাবেন। আর যদি গল্পটা ভালো লাগে, প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ একটা গল্প হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আমাদের পর তাই চোখ রাখুন UDYOM BANGLA-র পরের গল্পে। আর হ্যাঁ, মনে রাখবেন, স্বপ্ন তখনই সত্যি হয় যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখেন। ধন্যবাদ, ভালো থাকুন, স্বপ্ন দেখুন। আমরা UDYOM BANGLA পরিবার সব সময় আপনার পাশে।